আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সিয়াম রহমান। আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি ধানমন্ডি আইডিয়াল কলেজে। আমি পৃথিবীর একটা বিরল রোগে আক্রান্ত। রোগটার নাম এক্সপি। মানে আমার সমস্যা হয় কি, আপনারা রোদে গেলে যে রোদ থেকে ভিটামিন ডি পান সূর্য আলো থেকে, আমি আপনাদের মতো সূর্য আলো থেকে ভিটামিন ডি পাই না, উল্টা আরও আমার মুখের কোষ আর টিস্যু নষ্ট হচ্ছে। তো যার কারণে আসলে মানে আমার চেহারাটা প্রতিনিয়ত রুক্ষ আর খারাপের দিকে যাচ্ছে ভিটামিন ডি না পাওয়ার কারণে। মানে আপনারা জন্মের পর থেকেই তো রোদে গেলে ভিটামিন ডি পেয়েছেন, কিন্তু আমি জন্মের পর থেকে এখন পর্যন্ত ভিটামিন ডি পাইনি। তো যার কারণে আসলে আমার চেহারাটা আস্তে আস্তে ঘা বা ক্ষতর দিকে চলে যাচ্ছে। আমি যদি 5 থেকে 6 মাসের ভিতর চিকিৎসা না করি, এটা একটা পর্যায়ে পচনের দিকে চলে যাবে। তো আসলে আমার বিষয়টা খুব ব্যতিক্রম একটা রোগ, যে আসলে প্রত্যেকটা স্বাভাবিক মানুষ রোদে গেলে ভিটামিন ডি পায়, কিন্তু আমি আসলে ভিটামিন ডি পাইনি। তো ভিটামিন ডি না পাওয়ার কারণে প্রতিনিয়ত আমার মুখের মধ্যে অত্যন্ত জ্বালা পড়া শুরু হয় ভিটামিন ডি না থাকার কারণে। আমার রোগটার নাম হচ্ছে এক্সপি, পুরা নাম হচ্ছে জেরোডার্মা পিগমেন্টোসাম। এই রোগটা সংক্ষিপ্ত নাম এক্সপি। তো আসলে আমি আমার চিকিৎসার জন্য স্কয়ার হসপিটাল, ল্যাবএইড এবং পিজি হাসপাতালে দেখাইছি। তো ওখান থেকে সরাসরি নো ট্রিটমেন্ট লিখে দিছে যে এটা চিকিৎসা বাংলাদেশে সম্ভব নয়, এটা একমাত্র সিঙ্গাপুর অথবা জাপানে যেতে হবে। জাপান সূর্যোদয়ের দেশ, ওখানে এই রোগটা হওয়ার পসিবিলিটি বেশি। তো ওখানে এই রোগটার চিকিৎসা ভালো পাওয়া যাবে। তো আসলে অত্যন্ত ব্যয়বহুল একটা খরচ জাপানের এবং সিঙ্গাপুরের খরচ 40 লক্ষ টাকা লাগবে। আসলে আমার একার পক্ষে এতগুলো টাকা ম্যানেজ করা সম্ভব হচ্ছে না। তো আসলে আমি ধানমন্ডি আইডিয়াল কলেজে পড়ি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে। আসলে কলেজের পক্ষ থেকেও আমাকে অনেকভাবে সাহায্য করার চেষ্টা করছে, কিন্তু আসলে খরচটা এতটা বেশি যে আসলে মানে কোনোভাবে আগানো যাচ্ছে না। আমার এখন প্রত্যেক সপ্তাহে 12,000 টাকার ক্রিম ব্যবহার করতে হয়। প্রত্যেক সপ্তাহে 12,000 টাকার ক্রিম ব্যবহার করতে হয়। এই ক্রিমগুলো না দিলে ফেসের মধ্যে অত্যন্ত জ্বালা পড়া শুরু হয়। এই ক্রিমগুলো থেকে আমি সাময়িক কিছুটা ভিটামিন পাই, তবে পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট আমার কৃত্রিমভাবে নেওয়া লাগবে ভিটামিন ডি, এবং এটা সিঙ্গাপুরে অথবা জাপানে যে তখন এটা স্বাভাবিক আকার ধারণ করবে। আর আমি যদি এটা 5 থেকে 6 মাসের ভিতর চিকিৎসা না করি, তখন এটা আস্তে আস্তে চেহারাটা ঘা বা ক্ষতর দিকে চলে যে একটা পর্যায়ে পচনের দিকে চলে যাবে। তো আসলে এর থেকে আসলে কষ্টের বিষয় কিছু হয় না যে একটা মানুষের স্বাভাবিক ত্বক থেকে যে আসলে আস্তে আস্তে চেহারাটা এরকম হয়ে গেলে আসলে এ থেকে কষ্টের কিছু হয় না। আমার শরীরের অন্য অন্য অংশ ঠিক আছে, প্রত্যেকটা শরীরে আমার একদম আল্লাহ সর্বোচ্চ সৌন্দর্য দিয়েছে, কিন্তু আসলে মানে ফেসটা রোদে গেলে ভিটামিন ডি পাচ্ছে না, তো যার কারণে আসলে মানে ফেসের অবস্থা এরকম। আমি আসলে অনেক চেষ্টা করতেছি আসলে, কিন্তু আমার মানে কোনো মাধ্যমে আমি আগাইতে পারতেছি না। আমার এমন একটা অবস্থা যে আমি যদি আসলে বের হই, দিনের বেলা বের হই বা রাতেও বের হই, রোদ আর ধুলাবালি লাগলে এটা আস্তে আস্তে একটা পর্যায়ে পচনের দিকে চলে যাবে। তো আসলে আমি কোনোভাবে আগাইতে পারতেছি না। একটা মানুষকে যে যে বলবো যে আমার এরকম সমস্যা বা এরকম অসুবিধা, আমি আসলে সেটাও পারতেছি না। তো মানে আপনারা, আমি জানি না আসলে আমি আপনাদের বুঝাইতে পারতেছি না কিনা বা আপনারা আমার বিষয়টা বুঝতে পারতেছেন কিনা। আমি আমার একটু সত্যতা বা প্রমাণের জন্য আমি আপনাদেরকে আমার প্রেসক্রিপশনটা একটু দেখাচ্ছি। আমি সর্বপ্রথম স্কয়ার হসপিটালে দেখাই এবং ওখান থেকে সরাসরি নো ট্রিটমেন্ট লিখে দিয়েছে। আসলে বাংলাদেশের যে চিকিৎসা, আপনারা জানেন যে আসলে কোন পর্যায়ে গেলে একটা মানুষের নো ট্রিটমেন্ট লিখে। তো আমি ওনার কথা বিশ্বাস করিনি, পরে আমি আবার গেছি এবং যাওয়ার পরে চিনতে পারছে এবং বলছে যে, "বাবা, এটা সারা বিশ্বে মাত্র 10 থেকে 12 জন আছে এরকম রোগে আক্রান্ত এবং এই রোগের চিকিৎসা আমাদের বাংলাদেশের পক্ষে দেওয়া সম্ভব না।" তো আমি ওনার কথাও বেশি খুব একটা গুরুত্ব না দিয়ে আমি পিজি হাসপাতালে দেখাই এবং ওখানে মেডিকেল টিম করছিল আমাকে নিয়ে। তিনটা ব্লক থাকে, ABC, তিনটা ব্লকে আমাকে মেডিকেল টিম করে দেখছিল এবং ওখান থেকেও সরাসরি বলছে যে আমাদের বাংলাদেশের পক্ষে এরকম রোগের চিকিৎসা দেওয়া সম্ভব না। এবং আমি পরে ল্যাবএইডে দেখাই, ল্যাবএইডে দেখানোর পরেও একই কথা বলে যে এই রোগ আমাদের বাংলাদেশে নাই, আর বাংলাদেশে 2007 সালে একজন আর দেখা গেছিল, তারপরে এরকম রোগ আর বাংলাদেশে পাওয়া যায়নি, তো আমাদের পক্ষে সম্ভব না। তো আসলে আমার একার পক্ষে আসলে আমি আসলে পারিবারিক আমার সাপোর্ট নাই, তো মানে ছোটোবেলা থেকে পালক হিসেবে থাকি, নিজের বাবা মা নাই। তো আসলে যার কারণে আমার মানে কষ্টটা খুব বেশি হচ্ছে। আসলে আমি কোনোভাবেই মানে টাকাটা ম্যানেজ করতে পারতেছি না। হয়তো এইরকম আমার দুঃসময় আমার মানে বাবা মা থাকলে হয়তো বা আমাকে এত কষ্ট করা লাগতো না। তো আসলে আমি ওইভাবে আসলে ইমোশনালিভাবে কথা বললাম না। আপনারা, আমি জানি না আপনাদের আসলে কতটুকু বোঝাতে পারলাম বা আপনারা আসলে কতটুকু বুঝতে পারলেন আমার সমস্যাটা। তো আসলে আমি আপনাদের কাছে একটু সাহায্য প্রার্থী যে আসলে আপনারা যদি আপনাদের মনে হয় যে আসলে আমি সাহায্য পাওয়ার যোগ্য বা আসলে আমার সাহায্য পাওয়াটা উচিত, তাহলে আপনারা একটু আমার পাশে এসে দাঁড়ালে আমি আবারও আমার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমি আসলে আমার জীবনটাকে বাঁচাতে পারবো। আমি আমার সাথে যোগাযোগের নাম্বার বলতেছি, আমার ব্যক্তিগত নাম্বার 01711294815, 01711294815। আমার দুইটা নাম্বার, আরেকটা নাম্বার আমি বলতেছি। এটাতে বিকাশ, নগদ, রকেট তিনটা আছে, দুইটা নাম্বারে আমার আছে, 01830398866, 01830398866। বিকাশ, নগদ, রকেট তিনটাই আছে। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, ভিডিও কলে, বা যদি কোনো ডকুমেন্ট লাগে। আমার এছাড়াও অনেক বড় বড় টিভি চ্যানেলে নিউজ হয়েছে, সময় টিভি, বাংলা ভিশন, এটিএন বাংলা। বিরল রোগে আক্রান্ত সিয়াম দিলে ওখানে আরও ভালো হয়তো বুঝতে পারবেন, যদি আমার কথা না বুঝতে পারেন। তো আপনারা আমার জন্য একটু দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আমার চিকিৎসাটা ব্যবস্থা হয়, আমি যেন চিকিৎসাটা পাই এবং আপনারা একটু আমার পাশে দাঁড়ালে আমি আমার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।